শরীফা,
উপস্থিত স্যার।
তোমাদের ক্লাস পড়াটুকু পড়ানো হয়েছে তা সবাই বুঝতে পেরেছ সবাই?
জি স্যার, সব বুঝতে পেরেছি স্যার।
ঠিক আছে, তোমাদের বিরতি হয়ে গেছে, এরপর পড়া দেব।
আচ্ছা স্যার, আমাদের সব পড়া শেষ। স্যারে যা যা পড়া দিয়েছে, কিন্তু আইসিটি আর শারীরিক শিক্ষা পড়া হয় নাই। আই তুই আর আমি মিলে পড়ি, তাহলে শুরু করি। ঠিক আছে, আমি বই বের করি। শরীফ থেকে শরীফা। আগে আমি ছেলে ছিলাম, কিন্তু মনের দিক থেকে আমি একজন মেয়ে। আমার মেয়েদের কাপড় ভালো লাগে, তাই নিজেকে পরিবর্তন করলাম। নিজের নাম পরিবর্তন করে নাম রাখলাম শরীফা। তাই তোমাদের স্কুলে তোমাদেরকে দেখতে আসলাম। বান্ধবী, এটা কি একটা পড়া হলো, ছেলে থেকে মেয়ে, চি চি চি। স্যার আসলে স্যার থেকে আমি আরও জানবো, এটা থেকে শিখবো আমরা ছেলে থেকে কেমনে মেয়ে হয়, কিভাবে নিজেকে পরিবর্তন করে। আবার বান্ধবী, আমার থেকেও ছেলে হতে ইচ্ছা করে। আমি নিজে নিজেকে মেয়ে দাবি করলেও মন থেকে আমি একজন ছেলে। এই পাঠ পড়ার পর আমি নিজেকে ছেলে দাবি করি। বান্ধবী, আস্তাগফিরুল্লাহ, কি করিস তুই? তোর তো মাথা একেবারে গেছে। মেয়ে থেকে কি কখনো ছেলে হওয়া সম্ভব? তোর মাথা খারাপ হয়ে গেছে, চি চি চি। আমি আগে কখনো জানতাম না, এই পাঠ পড়ার পর হয়ে গেছি ছেলে। তোর ইচ্ছা, তুই যা হবি হগা, আমি গেলাম, বাই। মা, ভাত দাও, খিদা পেয়েছে প্রচুর।
তুমি কে? তোমাকে কেন ভাত দিব?
মা, আমাকে চিনতে পারতেছেন না? আমি তোমার মেয়ে শরীফা। এখন শরীফা থেকে শরীফ হয়ে গেছি।
আস্তাগফিরুল্লাহ, তোর এই অবস্থা কে করেছে? তুই এমন করে কথা বলতেছিস কেন? তুই পাগল হয়ে গেছিস।
মা, আমি পাগল হয় নাই, আমার শারীরিক শিক্ষা বই লেখা আছে শরীফ থেকে শরীফা, আমি তাই শরীফা থেকে শরীফ হয়ে গেলাম।
তোকে পাঠালাম ভালো মানুষ বানাতে স্কুলে, পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হবি। কিন্তু আমি জানতাম না তুই শরীফ থেকে শরীফা হয়ে যাবি। এরকম জানলেই তোরে স্কুলেই পাঠাতাম না। আমি এ মুখ লজ্জায় আর কোথায় দেখাতে পারবো না।
মা, এসব জানি না, আমি রুমে গেলাম, তোকে আমাকে খাবার দাও, আমার ভীষণ খিদা পেয়েছে।
নে, আমার মাথাটা খা। হে, তুমি শুনছ? আমার মেয়ে শরীফা নাকি ছেলে হয়ে গেছে, নাম বদলে রেখেছে শরীফ।
কি বলো এসব? আমার মেয়ে ছেলে হতে যাবে কেন?
বিশ্বাস না হলে তুমি শরীফাকে ডেকে জানতে পারবে। আমাদের তো সমাজে মুখ দেখানো যাবে না, এখন লোকেরা আমাদের দেখলে চি চি করবে, আমরা কি করব এখন?
কি কারণে এসব করতেছে আমার পাগলি মেয়েটা, বিষয়টা জানতে পেরেছ?
বলেছে ক্লাস 7 বইয়ে নাকি লেখা আছে শরীফ থেকে শরীফার গল্প রয়েছে, সেখান থেকে শরীফা শরীফ হয়ে গেল।
এখন কি করব, বর্তমান সমাজে পড়ালেখার অধঃপতন হয়েছে, ছেলে মেয়েগুলো দিন দিন খারাপের দিকে ঝুঁকতেছেন। আমিও শুনতেছি শারীরিক শিক্ষা বইটা পড়ে মেয়ে থেকে ছেলে হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ ছেলে থেকে মেয়ে হয়ে যাচ্ছে।
ওগো, আমাদের তো বড্ড ক্ষতি হয়ে গেল, অনেক স্বপ্ন দেখি মেয়ে নিয়ে, মেয়ে আমার এর ডাক্তার হবে, এখন দেখি ছেলে হয়ে গেল, এখন এর প্রতিকার কি হবে?
ক্ষতি হয়ে গেল, সাথে মান সম্মানও গেল, তারপরেও পরের প্রজন্ম নিয়ে ভাবা উচিত। আমাদের যেমন ক্ষতি হয়েছে আর কারো যেন এরকম হয় না হয়, সরকারের ভাবা উচিত। এজন্য পাঠদান পরিবর্তন করতে হবে, আজে বাজে পাঠ সরিয়ে মূল্যবান শিক্ষার প্রসার ঘটাতে হবে, এতে করে জাতি উন্নতির দিকে ধাবিত যাবে বলে আমি মনে করি।
তোমার কথার যুক্তি আছে, এটাই একমাত্র উপায়।